আচ্ছা, আজকের ভিডিওটা হয়েছে শুধু তোদের জন্য। আজকের ভিডিওটা শুধু তোদের জন্য। কাদের জন্য আমি বলতেছি, মানে যে কোনো ফেসবুকে ঢুকার পর যে কোনো ট্রেন্ডিং টপিক নিয়ে পোস্ট কিংবা ভাইরাল কোনো পোস্ট বা সামনে যে কোনো পোস্ট বা কোনো স্পন্সর নিয়ে কোনো পোস্ট অথবা যে কোনো ভালো কিছু ভিডিও আমাদের সামনে এসে পড়ে, আমার মাথায় ধরে না এই ভিডিওতে এত পরিমাণ কমেন্ট কিভাবে আসে। তো আমি এই জিনিসটা নিয়ে একটু সন্দেহের মধ্যে আছি। প্লাস হচ্ছে আমি খুব ভালোভাবে রিসার্চ করলাম, গবেষণা করলাম যে এই ভিডিওগুলো কেন, এই ভিডিওগুলোর মধ্যে এত পরিমাণ কমেন্ট থাকবে, এত পরিমাণ কমেন্ট থাকবে কোন কারণে, আমার এটা হচ্ছে কথা। তো বেশিরভাগ হচ্ছে যে আসলে এই ভিডিওগুলোর মধ্যে যখন আমি কমেন্টগুলো পড়তে যাই তখন আমি পুরা ফুল মানে আশ্চর্য হয়ে যাই, কিভাবে সম্ভব। মানে এখানে শুধু বাংলাদেশিরা আর হচ্ছে বাঙালিরা আপনার কমেন্টস করে, অন্য আদার সাইড বা আদার কোনো কান্ট্রির কেউ আপনারা কমেন্ট করে না। তো বাংলাদেশিদের এত পরিমাণ কমেন্ট যা আসলে আমি মানে কল্পনাও করতে পারি না কিভাবে সম্ভব আসে। তো আমি দেখলাম কোনো একটা লিজেন্ড বা এরকম কিছু ভিডিওর মধ্যে দেখা গেছে যে পুরা ফুল ক্লিয়ার করে না বা পোস্টের মধ্যে পুরা ফুল ক্লিয়ার করে না, তখন কিছু ব্যক্তি আছে সুন্দর মতন কমেন্টে যাবে, যায় সুন্দর মতন একটা কমেন্ট করবে। এখানে বিস্তারিত পড়তে হলে see more dot dot dot, এখানে দুইটি বিষয় বুঝার আছে, see more dot dot dot, এখানে অনেক কিছু বুঝার আছে বিস্তারিত, see more dot dot dot. ইরে সাউগার পুত, তো সিমোরটা কি, তো সিমোরটা কি আমার একটু কত, মানে তো সিমোরটা কি, তোর গোষ্ঠী মারতাম যে তুই খালি এত পরিমাণ সিমোর করস। তো আমি আসলে এগুলা দেখার জন্য মানে পুরো হতভম্ব হয়ে গেছি আর কি, যার কারণে আমি সিমোরের মধ্যে ক্লিক করার পর আমি নিজে আরও পুরো আশ্চর্য হয়ে গেছি, ও আল্লাহ আমি কোন জায়গায় এলাম, কিসের মধ্যে ক্লিক করলাম। মানে সিমোরে ক্লিক করার পর দেখতেছি রিপ্লাই কমেন্ট আসতেছে, মানে সিমোর তো এটা তো কিছুই না পালতো। ওই যে কাহিনী হয়েছে আমরা ডিসক্রিপশন বা টাইটেলের মধ্যে হিউজ পরিমাণ আপনার চল্লিশ কি পঞ্চাশ প্লাস যখন ওয়ার্ড দিয়ে একটা টাইটেল বা ডিসক্রিপশন লিখি তখন যেরকম সিমোর আছে, তো সিমোরের মধ্যে যখন আমরা ক্লিক করি তখন বাকি পুরা ফুল বিস্তারিত সব কিছু চলে আসে। কাহিনী হচ্ছে যে আমরা একটা ডিসক্রিপশনে দেখা গেছে যে একশো প্লাস বা এক হাজার প্লাস বা পাঁচ হাজার প্লাস ওয়ার্ড আমরা দিয়ে ডিসক্রিপশন বক্সটা সুন্দর মতন লিখি আর কি, ঠিক আছে। তো দেখা গেছে যে ওখানে সিমোর থাকে প্রথম এক লাইন কি দুই লাইন পর আর কি। তো আমরা সিমোরে যখন ক্লিক করি তখন দেখা গেছে বাকি সকল ওয়ার্ড আমাদেরকে দেখাচ্ছে, সুন্দর মতন আমরা পড়তে পারি, সুন্দর মতন আমরা বুঝতে পারি যে আসলে জিনিসটাই কি, ঠিক আছে। তো যাই হোক, মানে তোদেরকে বলবো যে এমন সিমোর করিস না। এই সিমোরের মধ্যে ক্লিক করার পর সবাই বলে ভাই পাগল হয়ে যাব আমি, এরপরে বলতেছে যে ভাই এ কি হলো, ভাই এ কি হলো। এরপর আরও বিস্তারিত এরকম অনেক ধরনের টপিক নিয়ে অনেক ধরনের কমেন্টস করতেছে। যাই হোক, তো আমি বলবো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমনটা করিস না ভাই, পাইজলামি করিস না, এটা একটু বাদ দে, এটা ক্ষমা দে, অন্তত এই ট্রফিকটা পুরো ফুল টোটালি মানে একদম অফ করে দে, এটার কোনো টোটালি কোনো দরকার নাই। যাই হোক, আমি এখন বর্তমানে বাংলাদেশের শেষ প্রান্ত সাজেক ভ্যালিতে আছি, ট্যুরে আসছি। আমার জন্য সকলে দোয়া করবেন যেন সই সালামতে যেভাবে আসছে ঠিক এভাবে যেতে পারি, ঠিক আছে। তো একদম পুরা ইন্ডিয়ার সাথে বাংলাদেশের শেষ প্রান্ত সাজেক ভ্যালি। আপনারাও আসবেন, ঘুরবেন, ট্যুরে আসবেন, ভ্রমণ করবেন। যত বেশি বেশি করে ভ্রমণ করতে পারবেন সাহস হবে, মনটা একটু লাড়াচাড়া দেবে, ভালো কিছু আসবে মনের মধ্যে, মাইন্ড ফ্রেশ হবে, ডিপ্রেশনে থাকলে ডিপ্রেশন দূর হবে, মানে অনেক কিছু, অনেক উপকার। ভ্রমণে আসার অনেক উপকার আছে, মানে বলার বাইরে। আর এখানের যে ভিউটা, আল্লাহর কসম, মানে কি কইতাম, যদি আপনি হাজারো ডিপ্রেশনের চিন্তার মধ্যে, দুশ্চিন্তার মধ্যে থাকেন, সব পুরা ফুল ফ্রেশ হয়ে যাবে, একদম এক কথায় চিরমুক্তি, ঠিক আছে, এক কথায় চিরমুক্তি সবগুলা। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, কারণ এখানে এখন বর্তমানে এই যে মাগরিবের নামাজ একটু পর যে হের হের যে বাতাসটা, যদিও শীতকাল, একদিক দিয়ে শীতকাল আরেক দিক দিয়ে যে হের হের যে বাতাসটা, মনেই হচ্ছে না যে এখন শীতকাল, খুবই ভালো লাগতেছে। আর এখানে যে মানে ওয়েদারটা সে অস্থির, আর এখানে যে ভিউটা মাশাআল্লাহ, কি কম, আল্লাহর কাছে লাখো কোটি গুণের শুক্রিয়া। অনেক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে ঘুরতেছে, এদিক সেদিক ছবি তুলতেছে, ভিডিও করতেছে, হাঁটতেছে, বসতেছে, একাকিত্ব সময় পার করতেছে, একা বসে সুন্দর মতন এই প্রকৃতিটাকে অনুভব করতেছে। হ্যাঁ, তাদের যত মনের যত কষ্ট আছে সব উজাড় করে দিচ্ছে, ঠিক আছে। একদম এক কথায় এই ভিউটার মধ্যে আসার পর খোদার কসম কি কইতাম যে আসলে মানে মনের মধ্যে যত খারাপ কিছু আছে, ডিপ্রেশন, দুশ্চিন্তা, কারো নিয়ে খারাপ কিছু, ষড়যন্ত্র নিয়ে, সব চলে যাবে। এখানে আসার পর যে আল্লাহর কাছে যে শুকরিয়া না আদায় করবে, সেও শুকরিয়া আদায় করতে হবে। কারণ এই জায়গার মধ্যে আসতে হলে যে কি কি ধাপ অতিক্রম করতে হলে, কি কি ধাপ অতিক্রম করতে হয়, সকল টোটাল ভিডিও আমার এই পেজ বা চ্যানেলের মধ্যে পাবেন। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না, এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।